ও আমার হাবিব পিয়ারা, আপনি আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের নিয়ে ভাবনা চিন্তা করেন, আমি আল্লাহ পাক আপনার পূর্বে ভেবে নিয়েছি। ও আমার হাবিব পিয়ারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আপনার সঙ্গে আমার দিদার হলো সামনাসামনি একটা বার, কিন্তু আমি আল্লাহ আপনার গুনাহগার উম্মাত উম্মাতিকে এত ভালোবাসি, মহব্বত করি, প্যার করি, আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের সঙ্গে দিনে রাতে আমি আল্লাহ আমার দিদার হয়ে যাবে পঞ্চাশ বার। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার হাবিব, আমি আপনাকে আপনার উম্মাত উম্মাতানিদের জন্য পঞ্চাশ ওয়াক্তের নামাজগুলো দিয়ে দিলাম, আপনি আপনার উম্মাতদের কাছে পৌঁছে দেন। তারা যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওই নামাজের মধ্যে আমি আল্লাহ আমার দিদার হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ পাকের আরশ পাক থেকে নিচে নেমে আসে, সপ্তম এমনি করে ষষ্ঠ আসমানে আল্লাহ জালালি মেজাজের নবী হযরতে মুসা নবীর সঙ্গে মোলাকাত হয়ে যায়। মুসা নবী আমার নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার তো আল্লাহর সঙ্গে দেখা হলো, আপনার তো সাক্ষাৎ হলো, আমি বড় খুশি, কারণ আমি মুসা আমি আল্লাহকে দেখতে চেয়েছিলাম, আমার আল্লাহ আমাকে তুর পাহাড়ে ডেকেছিলেন। ও আল্লাহ পাকের নবী, আল্লাহ পাক আপনাকে কতই না মর্যাদা দিয়েছে। আমি মুসা তুর পর্বতে গিয়ে আমি আল্লাহ পাকের নূরের তাজাল্লি খানা দেখে বেহুশ হয়ে গিয়েছিলাম। আরো একটু জোরে বলুন, আরো একটু চিল্লে বলুন, নারে দিবে। ও আল্লাহ পাকের নবী, আল্লাহ পাক আপনার কতই না মর্যাদা দিয়েছে, আল্লাহ পাক আপনাকে কতই না সম্মান দিয়েছে, আপনার সঙ্গে আল্লাহর কেমন দিদার হলো। আমার নবী বলেছিলেন, ও নবী মুসা, আমার সঙ্গে আমার আল্লাহর সঙ্গে দিদার হয়েছিল, এমন দিদার সিদরাতুল মুনতাহা থেকে যখন আল্লাহ পাকের কাছে যাব, জিবরিল আমিন সিদরাতুল মুনতাহা পর্যন্ত সঙ্গে নিয়ে গেল, সেখান থেকে জিবরাইল নিজে যেতে পারল না। জিবরাইল আমিন বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকে সত্তর হাজার নূরের পর্দা রয়েছে, ওই নূরের পর্দাগুলো আমি জিবরাইল আমি অতিক্রম করতে পারবো না। আমি জিবরাইল আমার ছশো খানা ডানা আল্লাহর নূরে তাজাল্লিতে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ও নবী মুসা, আমি যখন যেতে লাগলাম সত্তর হাজার পর্দা অটোমেটিক আল্লাহ পাকের হুকুমে উঠে যায়। আল্লাহ পাকের সঙ্গে দেখা করলাম সামনাসামনি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসা ওই সময় রোজ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার আল্লাহর সঙ্গে দিদার করলে আপনার কোনো অসুবিধা হলো না। আমার নবী বলেছিলেন, এ নবী মুসা, আমি আল্লাহর সঙ্গে দিদার করলাম, আল্লাহ পাকের দিদার পেয়ে আমি বড় খুশি হয়ে গেলাম। আল্লাহ পাক আমার দিদার পেয়েও বড় খুশি হয়ে আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদের জন্য পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়েছে। আল্লাহ নবী মুসা ওই সময় বলে দিলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মাত উম্মাতানিদের জন্য এই পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়াটা তো ভারী হয়ে যাবে। ওই সময় আমার নবী বলে।